তার চোখে চোখ রেখে কথা বলার সাহস ছিল হাতে গোনা কয়েকজন ফুটবলারের। পান থেকে চুন খসলেই তিনি হলুদ কার্ড দিতে দ্বিধা করতেন না। তার ওই নীল চোখ জোড়ার দিকে তাকাতে ভয় করত অনেক ফুটবল ফ্যানেরও। বলছি ইতালীয় রেফারি পিয়েরলুইজি কলিনার কথা, যার নাম শুনলেই মাথায় আসে কঠোরতার কথা। নির্ভুল রেফারিংয়ের জন্য তিনি বিশ্বব্যাপী পরিচিত। তাকে নিয়ে শোনা যায় লোভে পড়ে তিনি বিশ্বকাপ ফাইনালে বেশি সময় খেলা চালিয়েছিলেন। কলিনার চেহারাটাও হয়তো অনেকের মনে গেঁথে আছে। মণ্ডিত মস্তিষ্ক আর নীল চোখের কলিনা আন্তর্জাতিক ফুটবলে দশ বছর রেফারিং করেছেন। অসাধারণ রেফারি হিসেবে বেশ সুনাম ছিল তার। উনিশশো আটানব্বই থেকে দু হাজার তিন সাল পর্যন্ত টানা ছয় বছর International Federation of Football History and Statistics কর্তৃক বিশ্বসেরা রেফারি হিসেবে স্বীকৃতিপ্রাপ্ত কলিনা মাঠে তার কঠোর সিদ্ধান্তের জন্য সুপরিচিত ছিলেন।
En realidad está prohibido amagar, pero
উনিশশো ষাট সালের তেরোই ফেব্রুয়ারি ইতালির বোলোনিয়া শহরে জন্মগ্রহণ করেন কলিনা। কিশোর বয়সে তিনি সেন্টার ব্যাক পজিশনে খেলতেন, কিন্তু উনিশশো সাতাত্তর সালে রেফারি কোর্সে যোগদানের মাধ্যমে তার রেফারিং ক্যারিয়ারের সূচনা হয়। তিন বছরের মধ্যে তিনি আঞ্চলিক ম্যাচের সর্বোচ্চ পর্যায়ে দায়িত্ব পালন করেন এবং উনিশশো আটানব্বই সালে রেফারিং শুরু করেন। তিন মৌসুম পর তিনি সিরি বি এবং সিরি এতে উন্নীত হন। এই সময়ের কাছাকাছি সময়ে কলিনা অ্যালোপেসিয়া রোগে আক্রান্ত হন, যার ফলে তার মাথার সমস্ত চুল স্থায়ীভাবে ঝরে যায় এবং তিনি তার স্বতন্ত্র টাক চেহারার জন্য পরিচিতি লাভ করেন। কলিনার ক্যারিয়ারের অন্যতম স্মরণীয় মুহূর্ত ছিল উনিশশো নিরানব্বই সালের উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের ফাইনাল, যেখানে ম্যানচেস্টার ইউনাইটেড বায়ার্ন মিউনিখকে দুই এক গোলে পরাজিত করে। ম্যাচের শেষ মুহূর্তে ম্যানচেস্টার ইউনাইটেডের দুটি গোল কলিনার তীক্ষ্ণ নজরদারির অধীনে সম্পন্ন হয়, যা ফুটবল ইতিহাসে অন্যতম নাটকীয় ফাইনাল হিসেবে বিবেচিত হয়। দু হাজার দুই সালের বিশ্বকাপ ফাইনালে ব্রাজিল ও জার্মানির মধ্যকার ম্যাচ পরিচালনা করেন কলিনা, যেখানে ব্রাজিল দুই শূন্য গোলে জয়লাভ করে। সম্প্রতি এক সাক্ষাৎকারে কলিনা প্রকাশ করেন যে তিনি সেই ম্যাচের বলটি সংগ্রহ করার জন্য খেলা সমাপ্তির বাঁশি তেরো থেকে চোদ্দ সেকেন্ড দেরিতে বাজিয়েছিলেন, যাতে বলটি তার হাতে আসে এবং তিনি সেটি স্মারক হিসেবে রাখতে পারেন। লম্বা রেফারিং ক্যারিয়ারে অনেক স্মারকই হয়তো জমিয়েছেন কলিনা, কিন্তু এটা যে তার কাছে সবচেয়ে মূল্যবান সেটা কলিনার কথাতেই স্পষ্ট। বলটি যেন তিনি সহজেই নিজের আয়ত্তে নিতে পারেন এর জন্য অপেক্ষা করতে গিয়েই দেরিতে খেলা সমাপ্তির বাঁশি বাজাতে হয়েছিল কলিনাকে। তিনি বলেন, আমার কাছে দু হাজার দুই বিশ্বকাপ ফাইনালের বলটি আছে। সেদিন আমি হয়তো তেরো বা চোদ্দ সেকেন্ড পর বাঁশি বাজিয়েছি, এর ফলে কোনো প্রভাব পড়েনি। আমি শুধু নিশ্চিত করতে চেয়েছি বলটি যেন আমার হাতে আসে আর আমি সেটা বাড়িতে নিয়ে যেতে পারি।
দু হাজার পাঁচ সালে স্পন্সরশিপ সম্পর্কিত বিতর্কের কারণে কলিনা রেফারিং থেকে অবসর নেন। তবে তার প্রভাব ফুটবল বিশ্বে অব্যাহত রয়েছে। তিনি ফিফার রেফারি কমিটির চেয়ারম্যান সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে দায়িত্ব পালন করছেন। তার কঠোরতা, নির্ভুলতা এবং দৃঢ় ব্যক্তিত্বের জন্য সর্বদা ফুটবল ইতিহাসে স্মরণীয় হয়ে থাকবেন।